আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এটা হলো ফ্রি ক্লাসের জিরো জিরো নাম্বার ক্লাস, অর্থাৎ এটা হচ্ছে রুটিন ক্লাস। অর্থাৎ আজকের এই ক্লাসে আপনারা এই জার্নিটাতে এই যে ফ্রি ক্লাসগুলো আপনারা পাবেন, ফ্রি সাজেশনগুলো পাবেন, এই যে সাজেশনটা এটা আপনারা কিভাবে আমাদের পুরো সিস্টেমটা চলবে, অর্থাৎ পুরো যে একটা কোর্স আছে সেই কোর্সটা কিভাবে আমরা চালাবো সেটাই কিন্তু আজকের এই রুটিনের মাধ্যমে আপনাকে জানানো হবে। তো দেখেন, যারা এখানে অনার্স আপনার প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং তৃতীয় বর্ষ অথবা অন্য কেউ চাইলে, আপনারা যারা জব প্রিপারেশন নিচ্ছেন তারাও চাইলে এখানে কিন্তু ইনক্লুড হতে পারবেন, অর্থাৎ তারাও চাইলে এখানে এই যে গাইডেন্স ব্যাচটা রয়েছে সেখানে আপনারা যুক্ত হতে পারেন, সেখান থেকে আপনারা বেনিফিটেড হতে পারবেন। তো দেখেন, তবে বিশেষ করে এটা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার বা কেউ চাইলে ফোর্থ ইয়ারেরও আপনারা চাইলে এই জায়গা থেকে বেনিফিটেড হতে পারবেন। তো এখন দেখেন, আপনার যে কাজটা করতে হবে এই স্টাডি গাইডেন্স ব্যাচে যুক্ত হওয়ার পরে আপনাকে কয়েকটা কাজ করতে হবে। রেগুলার বেসিস যেটা কাজ রয়েছে সেটা হচ্ছে ডেইলি আনঅ্যাভয়েডেবল টাস্ক, অর্থাৎ আপনাকে অপরিহার্য কয়েকটা কাজ করতে হবে, অর্থাৎ চারটি কাজ করতে হবে। যদি আমি মোটা দাগে বলি, চারটা কাজ করতে হবে, অর্থাৎ চারটা সাবজেক্ট আপনাকে প্রত্যেকদিন পড়তে হবে। প্রথমটা হচ্ছে ইংলিশ, দ্বিতীয়টা হচ্ছে ম্যাথ, তৃতীয়টা হচ্ছে বাংলা। এখন দেখেন, এই কয়টা সাবজেক্টে মার্ক রয়েছে বিসিএস এর ক্ষেত্রে পঁচাশি, পঁচাশি মার্কস। এই মার্কগুলো আমরা কিভাবে পেতে পারি সেটার জন্য কিন্তু আমাদেরকে এখানে কি করতে হবে, আমাদের রেগুলারিটি মেনটেন করতে হবে, রেগুলারিটি মেনটেন করতে হবে। রেগুলারিটি মেনটেন করে এই তিনটা সাবজেক্ট আমাদের প্রত্যেকদিন পড়তে হবে। এখন দেখেন, যদি আমরা এটাকে একটু ভাগ করি, অর্থাৎ ইংলিশটাকে আপনারা ভাগ করি, ইংলিশটাকে যদি ভাগ করা যায় তাহলে ইংলিশের ভিতর কি কি রয়েছে? একটা রয়েছে English grammar part, English grammar part, আর সেকেন্ডটা আরেকটা রয়েছে, সেকেন্ড আরেকটা যে ব্যাপার রয়েছে ইংলিশের মধ্যে সেটা হচ্ছে লিটারেচার, লিটারেচার পার্ট। তো এখন এই দুই পার্ট মিলে নাম্বার কিন্তু হচ্ছে কত? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ মার্কস ইংলিশে বিসিএস এ। তো এখন দেখেন, এই পঁয়ত্রিশ মার্ক কিন্তু অনেক হিউজ একটা মার্কস। তো এখন এইটা যদি আপনি ভালো প্রিপারেশন না নেন, ইংলিশে যদি আপনার প্রিপারেশনটা লো হয়, তাহলে কিন্তু এই মার্কসটা আপনি পাবেন না। তাহলে কি করতে হবে, এই রুটিনে আমি আপনাকে জানাবো ইংলিশটা আপনি দুইটা ভাগে, তিনটা ভাগে ভাগ করতে পারেন, দুই ভাগেও করতে পারেন, তিন ভাগেও করতে পারেন। আমি আপনাকে দেখাচ্ছি, আমি যেহেতু আমার যে একটা রুটিন রয়েছে সেই রুটিন অনুযায়ী যদি আপনাকে বলি, তাহলে ইংলিশের তিনটা ভাগ আমি করেছি। একটা হলো, একটা ভাগ হলো মেমোরাইজিং, মেমোরাইজিং পার্ট, এটা হচ্ছে ভাগ নাম্বার এক। মেমোরাইজিং পার্টগুলো কি কি এটা হচ্ছে পরবর্তী ভিডিওগুলোতে আমরা জানিয়ে দেব। দেখেন, মেমোরাইজিং পার্ট রয়েছে, দুই নম্বরে রয়েছে গ্রামার পার্ট, গ্রামার পার্ট এবং তিন নম্বরে রয়েছে তিন নম্বরে রয়েছে লিটারেচার লিটারেচার। তো এখন এই যে তিনটা পার্ট, এই তিনটা পার্ট কিন্তু আমাদের প্রত্যেকটা দিন আমাদের পড়া সম্ভব নয়। কি করতে হবে, আমাদেরকে দুইটা দিন দিন দুইটা দিন করে আমাদেরকে এটা ভাগ করতে হবে। হতে পারে এখানে শুক্রবার শনিবার আপনি একটা ভাগ করলেন, হতে পারে শনিবার রবিবার, এইভাবে আপনি দুইটা ভাগ ভাগ করে দুইটা দিন করে ভাগ করে তিন নাম্বার দিনে শুধুই আপনারা কি করবেন, অর্থাৎ সাত নাম্বার দিনে শুধুই আপনারা কি করবেন, মেমোরাইজিং পার্টটা করতে পারেন। আমি আপনাকে যদি এখানে লিখে দেই যে আপনি ধরেন এটা জাস্ট আপনাকে ফাইনাল করেই দিচ্ছি, আপনি স্যাটারডে স্যাটারডে এবং সানডে সানডে এই দুই দিন আপনি কি করবেন, এই দুই দিন আপনি কি করবেন, গ্রামার পার্ট গ্রামার গ্রামার এবং এর সাথে আপনি মেমোরাইজিং পার্টের কিছু একটা নিতে পারেন। হতে পারে আপনি ভোকাবুলারি শিখতে পারেন, ওয়ার্ড মিনিং শিখতে পারেন, হতে পারে আপনি প্রিপোজিশন, হতে পারে আপনি হচ্ছে এখান থেকে নিতে পারেন, আপনি বানান নিতে পারেন, স্পেলিং নিতে পারেন, এরকম করে আপনি কিন্তু নিতে পারেন। তারপর দেখেন এখানে গেল স্যাটারডে এবং সানডে। তারপর যদি আমরা মানডে এবং মানডে এবং টুয়েসডে টুয়েসডে এই দুই দিন আমরা নেই, এই দুই দিন আমরা পড়বো হচ্ছে literature literature plus plus M P অর্থাৎ মেমোরাইজিং পার্ট। ওকে, লিটারেচার এবং এমপি অর্থাৎ মেমোরাইজিং পার্ট। তারপর দেখেন আমরা যদি ওয়েনেসডে ওয়েনেসডে এবং থার্সডে নেই নেই তাহলে এই দুই দিন নেব আমরা কি, এই দুই দিন নেব হচ্ছে, এই দুই দিন নেব আমরা কোশ্চেন ব্যাংক কোশ্চেন ব্যাংক এবং সাথে রয়েছে এমপি। ওকে, এমপি হচ্ছে মেমোরাইজিং পার্ট। আর আরেকটা দিন যে আমাদের বাদ থাকলো সেই দিনটা হচ্ছে ফ্রাইডে। ফ্রাইডে আমরা আমাদের যে সময় আমরা নেব ইংরেজির জন্য যে দুই থেকে আড়াই ঘন্টার সময় আমরা প্রত্যেকদিন ভাগ করব, প্রত্যেকদিন নেব, এই ফ্রাইডে আমরা শুধু মেমোরাইজিং পার্টের জন্য রাখবো। মেমোরাইজিং পার্ট এই ফ্রাইডে আমরা পড়বো। অর্থাৎ আমরা কিন্তু জানি মেমোরাইজিং পার্ট কতটা ইম্পর্টেন্ট। আমরা এখানে যদি দেখি যে স্যাটারডে এবং সানডে গ্রামার পার্ট পড়বো, অর্থাৎ গ্রামার আমরা দেড় থেকে দুই ঘন্টা করে পড়বো এবং এর সাথে আমরা কোনো একটা মেমোরাইজিং পার্ট, আমরা জানি যে মেমোরাইজিং পার্টগুলো কি কি, ইডিয়ম, ফ্রেজ, তারপর আমাদের ভোকাবুলারি রয়েছে, তারপরে সিঙ্গেল ওয়ার্ড রয়েছে, এগুলো কিন্তু মেমোরাইজিং পার্ট। আমি আলাদাভাবে ভিডিওতে সেগুলো যখন আমরা আমরা দেব, পড়া দেব, তখন কিন্তু আমরা সেই বিষয়ে জানবো। তো দেখেন স্যাটারডে এবং সানডে এটা হচ্ছে গ্রামার এবং মেমোরাইজিং পার্ট। তারপর মানডে এবং টিউসডে এটা হচ্ছে লিটারেচার এবং এমপি অর্থাৎ মেমোরাইজিং পার্ট। তারপর ওয়েডনেসডে এবং থার্সডে এটা হচ্ছে কোশ্চেন ব্যাংক এবং এমপি এমপি অর্থাৎ মেমোরাইজিং পার্ট। তারপর ফ্রাইডে শুধু মেমোরাইজিং পার্ট, আমরা দেড় থেকে দুই ঘন্টা মেমোরাইজিং পার্টগুলো কমপ্লিট করব, কারণ আমরা জানি মেমোরাইজিং পার্ট থেকে অনেক প্রশ্ন এসে থাকে। তারপর দেখেন এটা যদি এটা যদি আপনার ইংরেজির ক্ষেত্রে যায়, তাহলে আমরা বাংলার ক্ষেত্রে কি করব? বাংলার ক্ষেত্রে দেখেন বাংলা কিন্তু ইম্পর্টেন্ট, এখানেও কিন্তু পঁয়ত্রিশ মার্কস রয়েছে, পঁয়ত্রিশ মার্কস রয়েছে। তো এইরকম করে আমাদের ইংরেজি যেমন আমরা ভাগ ভাগ করলাম, এখানে আমাদের বাংলাকেও সেভাবে ভাগ করে নিতে হবে। কিভাবে ভাগ করবো আমি যদি আপনাকে দেখাই, দেখেন আমরা জাস্ট এখানে ব্যাক চাপ, এখানে যদি আমরা দেখি স্যাটারডে এবং সানডে, এখানে দেখেন বাংলাও সেম ইংলিশের মতো করেই আমাদের আগাতে হবে, অর্থাৎ বাংলাতেও কিন্তু গ্রামার অর্থাৎ এখানে ব্যাকরণ পাঠ রয়েছে। তো আমরা এটা ইংলিশে গ্রামারে লিখে দিলাম, গ্রামার এবং মেমোরাইজিং পার্ট অর্থাৎ মুখস্থ পাঠ। বাংলাতে মুখস্থ পাঠগুলো কিন্তু আমরা জানি, পরবর্তীতে আমরা ভিডিওতে দেখে দেবো যে মুখস্থ পাঠগুলো কি কি, এবং আমরা যেহেতু পড়া দেব, পড়া নেব, সেক্ষেত্রে আমাদের কিন্তু এটা অবশ্যই জানতে হবে। তারপর আমাদের দেখেন এখানে সোমবার এবং মঙ্গলবার আমরা রেখেছি, আমরা দুই দিন রেখেছি ব্যাকরণ অংশ, ব্যাকরণ অংশ এবং মুখস্থ পাঠ। তারপর দেখেন বুধবার এবং বৃহস্পতিবার আমরা রেখেছি প্রশ্ন ব্যাংক এবং মুখস্থ পাঠ। তারপর দেখেন শুক্রবার, এখানে এই দিনটাকে আমরা মেমোরাইজিং পার্ট হিসেবেই রেখেছি। তো আমরা কিন্তু আলোচনা আলোচনা করছি যে unavoidable task, daily unavoidable task, অর্থাৎ প্রতিদিন শনিবারে আপনার যে কাজটা থাকবে, শনিবারে বাংলা, ইংলিশ এবং ম্যাথ এটার কিন্তু সেম কাজ থাকবে, অর্থাৎ প্রত্যেকটা দিন আপনাকে এটা মেনটেন করতে হবে। হয় আপনাকে বিকাল পাঁচটার পর থেকে এই কাজগুলো করতে হবে, অথবা আপনাকে সকালবেলা এই কাজগুলো করতে হবে। দেখেন এই এই ভিডিওটা একটু বড় হচ্ছে, কিন্তু এই ভিডিওটা কার্যকরী। দেখেন এখন রয়েছে ম্যাথ। ম্যাথ কি? ম্যাথ আনঅ্যাভয়েডেবল টাস্কের একটা অংশ, অর্থাৎ এটাকে প্রত্যেক দিন আপনার করতে হবে। ম্যাথ আমরা জানি বিসিএস এ এমসিকিউ ভাবে যেটা আসে, অর্থাৎ প্রিলিমিনারিতে এখানে মার্কস রয়েছে পনেরো, পনেরো মার্কস। তো এই পনেরো মার্কসে আমরা ভালো কিভাবে করতে পারি, আমরা এর আগে দেখেছি আমাদের অন্য ভিডিওগুলোতে যে আমরা কি করেছি, বলেছি যে নোট খাতা করতে হবে, নোট খাতা অর্থাৎ নোট খাতা আমাদের তৈরি করতে হবে, একটা নোট খাতা আমাদের বানাতে হবে। তো এই নোট খাতাটা বানানোর জন্য অবশ্যই আমাদেরকে বাজার থেকে আমাদেরকে খাতা কিনে নিয়ে আসতে হবে। তো এই খাতাটা কিনে নিয়ে আসলাম। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হবে এই নোট খাতাতে আমাদের, আমরা বলেছি যে টাইপ অনুযায়ী এই নোট খাতা সাজাতে হবে। টাইপ অনুযায়ী কিভাবে সাজাবেন আমি গত ভিডিওতে আমি বলেছি আপনাকে টাইপ, অর্থাৎ প্রত্যেকটা টাইপ থেকে একটা করে প্রশ্ন নিয়ে, একটা করে প্রশ্নের সলিউশন নিয়ে আপনাকে একটা করে ভাগ বানাতে হবে। অর্থাৎ আমি যদি বলি শতকরার ক্ষেত্রে, অথবা আমি যদি বলি লাভ ক্ষতির ক্ষেত্রে, লাভ ক্ষতির প্রত্যেকটা টাইপ থেকে আপনাকে একটা একটা করে অঙ্ক নিয়ে একটা নোট বানাতে হবে। অর্থাৎ আপনি যখন পরীক্ষার হলে যাবেন তার আগে দুই থেকে তিন দিন আগে কিন্তু আপনি এই নোট খাতাগুলো নাড়াচাড়া করে আপনার ঝালাই করে নিতে পারবেন। তো এই কাজটা আপনার নিজেকেই করতে হবে। আর এই জন্যে আপনাকে প্রত্যেক দিন এখানে কত সময় দিতে হবে, এক থেকে দেড় ঘন্টা, অর্থাৎ আপনাকে দুই ঘন্টার মতো, দুই ঘন্টার মতো সময়, দুই ঘন্টার মতো সময় কিন্তু আপনাকে প্রতিদিন দিতে হবে যদি আপনি এই জায়গাতে ভালো করতে চান। তো ম্যাথে ভালো করার জন্য আপনাকে প্রথমে লাগবে নোট খাতা, তারপর আপনাকে টাইপ অনুযায়ী আপনার ম্যাথকে, ম্যাথের যে বইটা রয়েছে এটাকে আপনার নিজের করে নিতে হবে টাইপ অনুযায়ী সাজিয়ে। ওকে, তো তারপরে আমি যেহেতু আপনাদের সাথে রয়েছি, আমি অবশ্যই গাইডলাইন করব আপনাকে এক্সামের মধ্যে থাকতে হবে। এক্সাম নিয়ে এক্সাম দিয়ে দিয়ে আপনাকে ভালো হতে হবে, অর্থাৎ আমরা বলি যে পাকাপোক্ত হতে হবে। তো এই যদি পরিপক্কতা আপনার মধ্যে না আসে তাহলে কিন্তু ভালো মার্কস আপনি ক্যারি করতে পারবেন না। যদি আমি এই ভিডিওটার রুটিনটার শেষের দিকে আসি, শেষ করতে চাই, তাহলে আমাকে শেষ করতে হবে চতুর্থ একটা বিষয় নিয়ে। এই চতুর্থ বিষয়টা কি? সেটা হলো আপনি এই জায়গাতে এই তিনটা সাবজেক্টের পর, অর্থাৎ ইংলিশ, ম্যাথ এবং বাংলার পর আপনাকে একটা মেজর সাবজেক্ট নিতে হবে, যেটা আপনি এই তিনটা এই তিনটা যদি আপনি ছয় ঘন্টা পড়েন, প্রত্যেকদিন ছয় ঘন্টা যদি পড়েন, সিক্স আওয়ার্স যদি পড়েন, এর সাথে আপনাকে একটা মেজর সাবজেক্ট নিতে হবে। মেজর সাবজেক্ট নিতে হবে বিসিএস এর। বিসিএস থেকে আপনার মেজর সাবজেক্ট নিতে হবে। এখানে আপনি নিতে পারেন বাংলাদেশ অ্যাফেয়ার্স, এখানে নিতে পারেন আপনি ইংলিশ ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, এখানে সায়েন্স নিতে পারেন, কম্পিউটার নিতে পারেন। আপনি আপনার প্রবলেম অনুযায়ী যেটাতে আপনি শুরু করতে চাচ্ছেন সেটা কিন্তু এখানে আপনি নিতে পারেন। যেহেতু আপনি আমার গাইডলাইনে আছেন, অর্থাৎ আমাদের যে ব্যাচ আমরা শুরু করতে চাচ্ছি সেই ব্যাচে আপনি অনুসরণ করবেন। আমরা কি করব, চার নম্বর সাবজেক্ট হিসেবে আমরা এখানে বাংলাদেশ অ্যাফেয়ার্স নেব। বাংলাদেশ অ্যাফেয়ার্স শেষ করার পরে আমরা কি করব, বাংলাদেশ অ্যাফেয়ার্স শেষ করার পরে আমরা অন্য সাবজেক্ট ধরবো। অর্থাৎ প্রথমে আগে আমরা বাংলাদেশ অ্যাফেয়ার্স দিয়ে শুরু করব, এরপরে আমরা অন্য সাবজেক্টগুলো দিয়ে আগাতে থাকবো। এইভাবে যদি আমরা আগাই, আগামী দুই থেকে তিন মাসের মধ্যে, দুই থেকে তিন মান্থের মধ্যে আমরা কিন্তু ভালো একটা পজিশনে চলে যাব। তো যারা এই কোর্সে আপনারা অন্তর্ভুক্ত হয়েছেন অথবা যারা ইউটিউব থেকে এই ভিডিওগুলো দেখছেন, তাদেরকে বলবো আপনারা ভিডিওগুলোকে কিভাবে দেখবেন, আপনারা ভিডিওগুলোকে সিরিয়াল ওয়াইজ দেখবেন। সিরিয়াল ওয়াইজ যদি আপনারা দেখেন, সিরিয়াল ওয়াইজ যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কিভাবে আমাদের স্টাডি গাইডেন্স ব্যাচটা চলছে এবং এখানে কিভাবে আপনারা উপকৃত হতে পারবেন। তো ভিডিওটি শেষ করতে চাচ্ছি, তার আগে যদি আপনাকে সামারি করি, সেই সামারিতে আমরা বললাম যে first year, second year, third year বা অন্য যারা রয়েছেন, যারা চাকরি পরীক্ষার্থী, চাকরির প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু আমাদের এই স্টাডি গাইডেন্স ব্যাচ থেকে হেল্প পাবেন। কিভাবে হেল্প পাবেন? আপনাকে আনঅ্যাভেলেবল টাস্ক দিয়েছি। এটা হতে পারে আপনার যেহেতু first year, second year, third year আমরা সবাই জানি যে ক্লাস থাকে, ক্লাস থাকে, পরীক্ষা থাকে, সেক্ষেত্রে আপনারা সারা দিনের জন্য, অর্থাৎ আপনারা যখন সকালে ঘুম থেকে উঠবেন, ঘুম থেকে ওঠার পর থেকে আপনারা একটা নির্দিষ্ট সাবজেক্ট নেবেন, যে সাবজেক্টটার বিষয়ে আমরা আমাদের গ্রুপে পরবর্তী ভিডিওতে বলবো। সেই সাবজেক্টটা আপনারা কি করবেন, সকাল থেকে আপনারা তিনটা চারটা পর্যন্ত সেই সাবজেক্টটার একটা অংশ শেষ করবেন। সেই অংশটাও আমরা বলে দেব যে কিভাবে আপনি সেটা শেষ করবেন। তারপরে কি করবেন, আপনারা বিকাল থেকে রাত দশটা বা এগারোটা পর্যন্ত যে আমাদের রুটিন টাইম থাকবে, সেই সময়টায় আপনারা এই তিনটা সাবজেক্ট ইংলিশ, বাংলা এবং ম্যাথ, এই তিনটা সাবজেক্ট আপনারা পড়বেন। এটা কিভাবে পড়বেন, কোন দিন কোনটা পড়বেন, সেটা কিন্তু এই ভিডিওতে আমরা স্পষ্ট করে দিয়েছি যে এই দিন আপনারা এইভাবে পড়বেন, এই দিন এই জিনিসগুলো পড়বেন। কারণ প্রত্যেকটা দিন আপনার কাছে ইম্পর্টেন্ট। যদি আপনি একটা দিন অ্যাভয়েড করেন, সেক্ষেত্রে কিন্তু ধরেন আপনি লিটারেচারের দিন, অর্থাৎ আপনি সোমবার এবং সোমবার এবং মঙ্গলবার এই দুইটা দিন আপনি কি করলেন, বন্ধুদের সাথে ঘুরলেন, আড্ডা দিলেন, সেই দুই দিন কি হলো, আপনার লিটারেচার পার্টটা কিন্তু আপনার আর ভালো হলো না, অর্থাৎ আপনার পড়া হলো না, আপনার বাদ থাকলো। পরের দিন কিন্তু কোশ্চেন ব্যাংক রয়েছে, কোশ্চেন ব্যাংক পড়তে হবে। তো এইভাবে আপনাকে যদি আপনি তো এইভাবে আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন পড়ার মধ্যে থাকবো। এই পড়ার মধ্যে যদি থাকি তাহলে ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারবো। আমি আপনাদের সাথে রয়েছি গাইড হিসেবে, আপনারা আমাকে ফলো করুন, ইনশাল্লাহ ভালো কিছু ওয়েট করছে আমাদের সবার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।